ফাইনালি আমিও ছেলে বাবুদের পছন্দের সেই মোস্ট ডিমান্ডিং স্পাইডারম্যান কেকটা করার সুযোগ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার পেজে তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে আসছি আমার কেকের ডিটেলস। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভ্যানিলা কেকের বেস নিয়ে নিয়েছি, আর ভিতরের লেয়ারিং প্রসেসগুলো আমি অফ ক্যামেরাতে করে রেখেছি। যেহেতু আমি প্রায় সময় আপনাদের সাথে ভিতরের লেয়ারগুলো শেয়ার করি, তাই আজকে আর দেখালাম না। তো এই যে প্রথমে এই কেকটা ছিল মূলত টু পাউন্ডসের মধ্যে বলে নেই। আর এই কেকটা যিনি অর্ডার করেছিলেন সেই আপুটাও আমার রিপিট ক্লায়েন্ট। আপনারা মনে করতে পারেন আপুর কি সব রিপিট ক্লায়েন্টই থাকে নাকি? তো আলহামদুলিল্লাহ সেটাই আমার একটা বড় পাওয়া আর কি, যে আমার রিপিট ক্লায়েন্টের সংখ্যাই আমার পেজে বেশি। তো যাই হোক, এই যে এখানে আমি টু পাউন্ডসের যে ভ্যানিলা কেকটা দেখেছেন সেটাকে এখানে ফুল হোয়াইট ক্রিম দিয়ে আগে কভার করে নেব। আমরা সবাই জানি সাধারণত গাঢ় ক্রিমগুলো কেকের মধ্যে যদি আমি এখানে পুরোটা দিয়ে করতে যেতাম তাহলে কিন্তু আমার কেকের টেস্টটা নষ্ট হয়ে যেত, মানে ক্রিমটা খাওয়া যেত না, এটা অনেক তেতো লাগতো। তো সেই কারণে মূলত আমি গাঢ় কালারের কেক যখন আমার অর্ডার থাকে তখন আমি মূলত এভাবেই কাজটা করি। দেখেন আমি পুরোটা কেক কিন্তু আগে এখানে হোয়াইট কালার ক্রিম দিয়ে কোট করে নিয়েছিলাম। এরপর আমি জাস্ট অল্প একটু ক্রিমের মধ্যে একদম লাল টুকটুকে একটা গাঢ় রেড কালার করে তারপর এখানে কেকটার উপর দিয়ে লাগিয়ে নিচ্ছিলাম, মানে যতটুকু কম করে দেওয়া যায় আর কি, আমার শেডটুকু আনতে যতটুকু লাগে আমি ততটুকুই জাস্ট দিয়ে নিচ্ছিলাম উপর উপর দিয়ে। এতে করে হয় কি, আপনার এত গাঢ় ক্রিমটা পুরোটা দিয়ে কেক কিন্তু কভার করতে হলো না, আর এই কারণেই মূলত আপনার কেকের টেস্টটাও নষ্ট হবে না, ক্রিমটাও ঠিক মতো থাকবে। এইভাবে আপনারা চাইলে যে কোনো গাঢ় কেক কিন্তু এরকম গাঢ় অনেক সময় থাকে আমাদের ক্লায়েন্টরা গাঢ় কালারের কেক ডিমান্ড করে, তখন আপনারা চাইলে আমার আজকের এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। এইভাবে করে করলে আপনার গাঢ় কালার হলেও কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে এখানে প্রায় ফিনিশিংটা কমপ্লিট করে ফেলেছি। এখানে ফিনিশিংটা কমপ্লিট করার পর আমি যেই কাজটা করব সেটা হচ্ছিল সবচেয়ে বেশি কঠিন একটা কাজ। আমার কাছে মনে হয় স্পাইডারম্যান কেকের মধ্যে এটাই একটু করাটা ডিফিকাল্ট। এই তো সেই মহাভারত অশুদ্ধ করা কষ্টের একটা কাজ আমার কাছে এটাই মনে হয়েছে স্পাইডারম্যান কেকের মধ্যে। এটা তো দেখতে পাচ্ছেন এখানে কত ইজিলি হয়ে যাচ্ছে, মানে গানাশটা আমি দিয়ে এখানে স্পাইডারম্যানের যে ওই জালের মতো একটা কি যেন থাকে থাকে আর কি, আমি সঠিক বলতেও পারছি না এটা কি কি বলে কার্টুনে, তো আমি সেটাই এভাবে করে নিচ্ছিলাম। আর এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আমি, তাই আপনারা এত সহজে দেখতে পাচ্ছেন, কিন্তু এটা করা যে কতটা বেশি কষ্টের, মানে আমার হাত ব্যথা হয়ে গেছিলো এটা করতে করতে। তো এই যে কি আর করার, করতে তো হবেই। এখানে আমি সুন্দর করে পুরোটা জাল কেকের মধ্যে কভার করে নিয়েছি। আর আপু আমাকে তেমন একদমই বলে নাই যে এই ডিজাইনই হতে হবে। আপুটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো, অনেক বেশি সুইট। আপুর কথাবার্তা আমাকে সবসময় মুগ্ধ করে। আপু সুন্দর করে আমাকে বলেছিল যে আপু এরকম এরকম মিলিয়ে মিলিয়ে আপনি করে দিয়েন। আপু কিছু স্টিকার আমাকে দেখিয়েছিলেন, যে স্টিকারগুলো আমার কাছে ছিল না, মানে আমি গুগলে খুঁজে পাচ্ছিলাম না। তো আপু বলেছে যে না পেলে কোনো সমস্যা নাই, না পেলে দেওয়াও লাগবে না। তো তারপর আমি আমার মন মতো করে এখানে সুন্দর করে কিছু স্টিকারে বসিয়ে নিয়েছিলাম আর স্পাইডারম্যানের চোখ দিয়েছিলাম। এরপর এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটা প্লাস্টিকের যে কিনতে পাওয়া যায় আর কি স্পাইডারম্যান, সেটা ছিল আপুর কেকে দুইটা। তো আপুকে আমি বলি যে আপু আমি একটা ছিল মূলত আপুর কেকে দাঁড়ানো অবস্থায় একটা স্পাইডারম্যান, তো সেটা আমি এইদিকে পাচ্ছিলাম না কোথাও। তো আপুকে বলার পর আপু সেটাও ম্যানেজ করে নাই, মানে আপু সেটাতেও কোনো আপত্তি করেনি আর কি। তো যাই হোক, এখানে আমি একটাই পরবর্তীতে বসিয়ে দিয়েছিলাম। আমার আজকের এই কেকটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।